দু হাজার এক সালের কয়েন ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির যে কয়েনটি দেখছেন, শ্যামাপ্রসাদ মুখার্জির এই যে স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এই কয়েনটির বিষয়ে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বর্তমান কী দাম আছে।
কয়েনের মেটাল ছিল কপার নিকেল, কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম, কয়েনের সাইজ ছিল পঁচিশ এমএম, কয়েনের শেপ ছিল ইলেভেন সাইটেড। এই যে কয়েনটা বর্তমান, এই কয়েনের ক্যালকাটা মিন্টের দামটা যাচ্ছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। যে কয়েনটি আমার হাতে আপনারা দেখছেন ইউএনসি কন্ডিশানে। এইবারে যদি আপনাদের কাছে ফাইন কন্ডিশান হয়, ভেরি ফাইন কন্ডিশান হয়, তারপরে এক্সট্রা ফাইন কন্ডিশান হয়, তারপরে গিয়ে ইউএনসি কন্ডিশান হয়, তাহলে মন দিয়ে শুনবেন, আমি ইউএনসি কন্ডিশানে বলেছি একশো থেকে দেড়শো টাকার মধ্যে ক্যালকাটা মিন্টের কয়েনটা আপনারা পাবেন। এইবারে যখন নর্মাল কন্ডিশানে থাকবে, ভেরি ফাইন কন্ডিশান বা ফাইন কন্ডিশান, এইসব কন্ডিশানে আপনারা দশ থেকে কুড়ি টাকার মধ্যে এই ধরনের কয়েন বিক্রি হয়। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা আপনারা দাম পাবেন সেম দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে। আর নয়ডা মিন্টের কয়েনটা দাম হচ্ছে সবচেয়ে কম, যেটা আপনারা দেখবেন রাউন্ড শেপে একটা ডট মার্ক থাকবে, এই যে রাউন্ডটা সালের নিচে একটা ডট মার্ক থাকবে, তখন আপনারা ভাববেন ওটা হচ্ছে নয়ডা মিন্ট কয়েন। তাহলে নয়ডা মিন্টের কয়েনটা থাকলে আপনারা ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে পাবেন। এইবারে যে নর্মাল কন্ডিশানে বলেছিলাম, নর্মাল কন্ডিশানে হলে পাঁচ টাকা থেকে দশ টাকা বা পনেরো টাকা খুব বেশি হলে নয়ডা মিন্টের কয়েনের দামটা আপনারা পাবেন। যেহেতু আমি ইউএনসি কন্ডিশানের দামগুলো বলছি, ইউএনসি কন্ডিশানে এই কয়েনগুলো এক্সিবিশানেও নিয়ে গেলে আপনারা বেচতে পারবেন, জিপিওতে নিয়ে গেলেও আপনারা বেচতে পারবেন। আর নর্মাল কন্ডিশানে হলে মানে ঘষা মাজার দাগ থাকলে অনেক সময় ওনারা কেনে না, যেহেতু এই কয়েনগুলো একটা বেচার ব্যাপার থাকে, তো বিক্রি করতে অসুবিধা হয়।